অনেক দিন ধরে ইলিশ মাছ খেতে মন চাচ্ছিল, কিন্তু ইলিশ মাছের যেই দাম, মাঝে মাঝে ইচ্ছা থাকলেও মানে সাহস করে বলতে পারি না।
আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মেয়েরা খুব হিসাব করেই চলতে হয়। মাঝে মাঝে ভাবি এক হাজার টাকাতে ইলিশ মাছ খাবো, সারা সপ্তাহ বাজার চলে যাবে, কিন্তু মাছটা দেখে আর লোভ সইতে পারলাম না, নিয়ে আসলাম।
মাঝে মাঝে মনের কথাও শুনতে হয়। পরিবারের পাঁচজনের জন্য পাঁচ পিস নিয়ে নিলাম।
তো সুন্দর মতো এখানে আমি হলুদ, মরিচ, সরিষার তেল দিয়ে ভালো মতো মেখে নিলাম।
হিসাব করে দেখলাম এক একটা পিস পড়ছে কত করে জানেন? দুইশো টাকা করে। ভাবা যায়, মাথা লেজ বাদ দিয়ে দুইশো টাকা করে এক একটা পিস খাবো, কি দাম সেই জিনিসটা চিন্তা করলেই তো বাবা। তো সাথে আবার একটু বেগুন ভাজাও করব। আর এর সাথে কি হতে পারে অবশ্যই আপনারা তা বুঝে গেছেন। হুম, একদম ঠিক, খিচুড়ি হবে আজকে। তো বেগুনটাও কিন্তু একদম গোল গোল চাকচাক করে কেটে নিছি, সাথে এটা তো আমি হলুদ মতো একটু সরিষার তেল দিয়ে দিব। ও আরেকটা টিপস আপনাদেরকে বলি, আপনারা সবাই জানেন বেগুন ভাজতে কিন্তু প্রচুর তেল লাগে, কিন্তু এই যে হলুদ মরিচ মাখানোর সাথে
অল্প পরিমাণে তেল দিয়ে মাখানো হয় তাহলে কিন্তু যখন বেগুনটা ভাজবো তখন ভাজতেও তেলের পরিমাণটা কম লাগবে। আর আজকে সকাল থেকে যেই হারে বৃষ্টি হচ্ছে, রিমঝিম বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে খিচুড়ি তো সর্বপ্রথম আসে। আজকে কিন্তু আমি সব কিছুই মাটির পাত্রে রান্নাবান্না করতেছি, সাথে সরিষার তেল দিয়েও রান্না হবে। ইলিশ মাছটা কিন্তু আমি সরিষার তেলটা দিয়েই ভাজলাম, দেখতে কতটা সুন্দর হয়েছে বুঝতেই পারছেন, কতটা লোভনীয় লাগছিল না? অবশ্যই কমেন্টস করবেন। আর মাটির পাত্র কিন্তু সত্যিই রান্না করতে খুবই ভালো লাগে। এখন আমি সেই একই তেলে বেগুনটাও ভেজে নিয়ে তুলে রাখলাম। এখন আমি খিচুড়ি রান্না করার জন্য ডালটাও ভেজে নেব। মুগ ডাল সাথে মুসুরি ডাল দিয়ে যদি খিচুড়ি রান্না করা হয় তাহলে তো খুবই ভালো লাগে।
এখন আমি চাল ডালগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিব। আর এখনকার দিনের যে মুগ ডালগুলো মানে ধুইলেই হলুদ হলুদ পানি বের হয়।
আরেকটা কথা, আজকে কিন্তু আমি শিলে মশলা বেটে তারপরে খিচুড়িটা রান্না করব।
এখানে আমি কিছু কাঁচা জিরা আর আদা ভালো মতো শিল পাটায় বেটে পেস্ট করে নিতেছি, তারপর সবগুলো এখন উঠিয়ে নিব। অনেক সময় দেখা যায় আমরা বেশিরভাগ সময় আদা রসুন ব্লেন্ডারে পেস্ট করা থাকে, সেটা দিয়ে খিচুড়িটা কিন্তু রান্না করে ফেলি। তো এই যে আজকে মাটির হাঁড়িতে কিন্তু খিচুড়ি বসাই দিছি। আজকে রসুন পেস্ট দেবো না, রসুন কুচি, পেঁয়াজ কুচি, এতগুলো কাঁচামরিচ আর শিলপাটায় বাটা যে মশলাটা সেটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, লবণ আর এই যে সরিষার তেল দিয়ে সুন্দর মতো এখন মেখে নেব খিচুড়িটা।
আজকে সকল রান্নাবান্না কিন্তু আমি মাটির হাঁড়িতেই রান্না করব। এক সময় কিন্তু গ্রামে মানুষ এরকম গ্রামীণভাবে মাটির হাঁড়িতেই রান্নাবান্না করতো, কিন্তু এখন আধুনিকতার ছোঁয়া আসার পরে সব কিছুই পরিবর্তনশীল, এগুলো প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার মতোই অবস্থা।
পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে এটা চুলায় বসাই দেব।
সকাল থেকে আজকে সারাটা দিন যে হারে রিমঝিম বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির ভিতরে অনেকের ঘরেই কিন্তু আজকে খিচুড়িটাই রান্না হয়েছে। পানিটাও কিন্তু শুকিয়ে আসছে মাশাআল্লাহ। অলরেডি আমার ফাইনালি খিচুড়ি রান্নাটা কমপ্লিট। তো খিচুড়িটা আমি এখন একটু পরিবেশন করব, খুব সুন্দর করে একটা সার্ভ করব। আর আজকে খিচুড়িটা খেতে অনেক মজা হয়েছিল।
আজকে সকল রান্না বান্না শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমি মাটির হাঁড়িতেই রান্না বান্না করেছি। আর এখন আমি একটা মাটির প্লেটে সুন্দর মতো সার্ভ করে নেব। আমার ভিডিওগুলো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, আর আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস, ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।